তিন তিনটা প্রিমিও একই কালারের নিয়ে এসেছি এবং তিনটা গাড়ি তেলের গাড়ি।
আপনার এই প্রিমিওটা এফইএক্স প্যাকেজের প্রিমিওটা কারোর পছন্দ হলো, ওনারা যদি বলে ভাই আমরা আমাদের মতো একটু চেক আপ করতে চাচ্ছি যে গাড়ির ইঞ্জিন ভালো আছে কিনা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে কিনা বা গিয়ার বক্স ভালো আছে কিনা, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
জি, সেই ক্ষেত্রে দেখেন ভিতরে কত ফ্রেশ, খুবই ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি ভাইয়া, খুবই পাবো। এইটাও এফএক্স প্যাকেজ, মডেল দু হাজার চোদ্দো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার ভিউয়ার্সদের জন্য আজকে আমি তিন তিনটা প্রিমিও একই কালারের নিয়ে এসেছি এবং তিনটা গাড়ি তেলের গাড়ি, তিনটাই তেলের গাড়ি।
তিনটেই তেলের?
বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি সেটা হচ্ছে toyota premio.
হুম, প্রিমিয়াম গাড়ি খুবই জনপ্রিয়।
সেই তিনটা প্রিমিও, তিনটাই তেলের গাড়ি, তিনটাই পাল কালার, তিনটা তিন বাজেটের।
তিনটাই কি তিন বাজেটের?
যারা যেই ধরনের বাজেটের গাড়ি খুঁজতেছে আশা করি এই বাজেটের মধ্যে গাড়িগুলো হবে।
আচ্ছা
যেটা ফার্স্ট দেখাবো সেটা হচ্ছে মডেল দু হাজার উনিশ এফইএক্স প্যাকেজ, মডেল উনিশের রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, গাড়িটির বাইশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল উনিশের, উনিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন।
সবচাইতে চমৎকার একটা জিনিস দেখেন মেহেদী ভাই, আপনার সিরিয়ালটা দেখেন, সাতচল্লিশ আট হাজার এক গাড়ির নাম্বার।
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা?
চমৎকার একটা গাড়ি, এটা অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, এফইএক্স প্যাকেজ।
আচ্ছা, অরিজিনাল তেলের এফইএক্স প্যাকেজ।
জি, seat power, idle stop, cruise controller.
হুম, এটার কন্ডিশনটা কেমন পেলেন বলেন তো ভাইয়া?
খুবই চমৎকার একটা গাড়ি ভাইয়া। এই গাড়ি কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, গাড়ি কোনো স্ক্র্যাচ নাই।
এগুলো কোনো চেঞ্জ করা হয়েছে এর মধ্যে? কোনো স্ক্র্যাচ কি রয়েছে?
গাড়ি দুইটা পার্ট আমরা টাচ আপ করেছি, আমরা দুইটা সামনে পিছিয়ে দুইটা বাম্পার শুধু টাচ আপ করেছি।
কি কি পার্ট আপ? আচ্ছা
ওভারঅল সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, আমরা যদি
আমি ভিতরটা একটু খুলে দেখাবো আপনাকে।
অ্যালোটা যদি একটু দেখি।
অ্যালোরিং, টায়ার, সামনে পিছের হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছের গ্লাস সম্পূর্ণ অরিজিনাল ভাইয়া।
আচ্ছা,
আমি গাড়ির ভিতরটা একটু খুলে দেখাই আপনাকে। এফইএক্স যেটা আমরা বলি, এই হচ্ছে সিট পাওয়ার, পঁচিশ স্টার, আপনি ক্রুজ কন্ট্রোলার, বেজ ইন্টেরিয়র, এই হচ্ছে ওভারঅল গাড়ির কন্ডিশন।
হুম, আচ্ছা, এইটা চলেছে দেখতে পাচ্ছি চৌষট্টি হাজার তিনশো ষোলো।
জি, এটা হলো অরিজিনাল মাইলেজ ভাইয়া।
আচ্ছা, সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থায়?
সিট কভার অরিজিনাল এই অবস্থায় আমরা পেয়েছি।
ওকে, আমরা যদি এই পাশে যদি প্যাডগুলো যদি দেখি।
আপনি দরজার প্যাডগুলো দেখেন কত ফ্রেশ, কারণ যেহেতু বাইশের রেজিস্ট্রেশন গাড়ি, অলমোস্ট গাড়ি কিন্তু খুবই কম ইউজের গাড়ি।
আচ্ছা, হুম, আচ্ছা, সো আমরা যদি পেছনের চাকাটা যদি একটু দেখি,
আমি ব্যাকডালার একটু খুলে দেখাবো আপনি।
না চাকা,
ওভারঅল অ্যালোরিং, টায়ার সম্পূর্ণ নতুন বলতে পারি আমরা ভাইয়া।
আচ্ছা
আপনি গাড়ির ব্যাকডালার একটু দেখেন কত নিট অ্যান্ড ক্লিন, আপনি দেখেন কত ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এই পাশটা যদি একটু দেখি, এই পাশটা যদি একটু দেখি,
এবং একটু আমি দেখেন ভিতরে কত ফ্রেশ, খুবই ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি ভাইয়া, খুবই কম ইউজ গাড়িটি। পেপার সম্পূর্ণ আপলোডেড আছে।
আচ্ছা, এইটার পেপারস আপলোড পেয়েছেন আপনি?
জি, এটা পেপার আপলোডেড, স্মার্ট কার্ডের মালিক ভদ্রলোক।
স্মার্ট কার্ড কি পেয়েছেন এটা স্যার? আচ্ছা, এইটার ইঞ্জিন কন্ডিশনটা কেমন রয়েছে?
ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ, আমি একটু খুলে দেখাই আপনাকে।
যিনি গাড়ির মালিক ছিলেন উনি ছিলেন ব্যাংকার, ব্যাংক লোন ছিল, আমরা সম্পূর্ণ ক্লোজ করে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
গাড়িটি সম্পূর্ণ অরিজিনাল আছে ভাই,
মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
যদি ধরেন আপনার এই প্রিমিওটা এফইএক্স প্যাকেজের প্রিমিওটা কারোর পছন্দ হলো, ওনারা যদি বলে ভাই আমরা আমাদের মতো একটু চেক আপ করতে চাচ্ছি যে গাড়ির ইঞ্জিন ভালো আছে কিনা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে কিনা বা গিয়ার বক্স ভালো আছে কিনা, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
জি, সেই ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নাই, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ওনারা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সো এইটা মডেলটা বলেন উনিশের মডেল,
মডেল দু হাজার উনিশ, রেজিস্ট্রেশন দু হাজার বাইশ।
এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
এইটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করার সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, পরের গেটে যদি দেখি আমরা,
পরে যে গাড়িটা আপনাকে আমি দেখাবো এইটাও এফএক্স প্যাকেজ, মডেল দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দু হাজার পনেরো, colour pearl, beige interior, original তেলের গাড়ি, সিট পাওয়ার।
আচ্ছা আচ্ছা, এটার কন্ডিশনটা কেমন রয়েছে?
এইটার condition overall hundred percent fresh আছে, আমরা এখনও এই গাড়ি টাচ আপ করি নাই।
আচ্ছা,
হেডলাইট, ব্যাকলাইট, সামনের পিসের গ্লাস সম্পূর্ণ অরিজিনাল আছে ভাইয়া।
ওকে,
আমি আপনার গাড়ির ভিতরটা একটু খুলে দেখাবো।
টায়ার কন্ডিশনটা কেমন রয়েছে এটা?
টায়ার, অ্যালোরিং ওভারঅল খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ ভাইয়া। আমি একটু ভিতরটা খুলে দেখাই। এই হচ্ছে push start, seat power, beige interior, cruise controller.
আচ্ছা, সিট কভার তো এই অবস্থায় পেয়েছেন নাকি আপনি?
এই অবস্থায় আমরা পেয়েছি এবং ওই অবস্থায় আমরা রেখেছি।
কে সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ রয়েছে।
এবং এটা দরজার প্যাডগুলো দেখেন, গুটি ফেব্রিক, গুটি ফেব্রিক, জি।
আচ্ছা, এটা হচ্ছে গুটি ফেব্রিক। ওকে, এটা কি, এটাও তো তেলের গাড়ি আপনি?
আর এইটাও তেলের গাড়ি ভাইয়া। এবং ব্যাকডালাটা একটু খুলে দেখাই আপনাকে, দেখেন কত ফ্রেশ।
ওকে, এই পাশে যদি আমরা দেখলাম এটাও তেলে ব্যবহৃত।
এটাও তেলে ব্যবহৃত।
আচ্ছা, সো ভাইয়া এইটার আমাকে একটু বলুন তো পেপারস আপ টু ডেট কেমন পেয়েছেন?
এটা পেপার ছাব্বিশ ছাব্বিশ আপ টু ডেট আছে ভাইয়া, ছাব্বিশ ছাব্বিশ আপ টু ডেট।
ছাব্বিশ ছাব্বিশ আপ টু ডেট রয়েছে।
আমি সামনের সাইডটা একটু খুলে দেখাই, দেখেন কত ফ্রেশ।
ভাইয়া এটার ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই আপনার, যে এটাও কি স্মার্ট কার্ড পেয়েছেন?
আমি দেখাবো আপনাকে। এটাও স্মার্ট কার্ড পেয়েছি।
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশনটা এটা কেমন রয়েছে?
ইঞ্জিন কন্ডিশন ওভারঅল খুবই ফ্রেশ আছে ভাই, খুবই ফ্রেশ, কারণ তেলে চালিত গাড়ির ইঞ্জিন বডি খুব ভালো থাকে।
আচ্ছা, তারপরেও এটাও যদি কেউ চেক আপ করে নিতে চায়,
কোনো ধরনের কোনো আমাদের আপত্তি নাই, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
সো এটার প্রাইস আপনার কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
এইটার মডেলটা হলো চোদ্দোর না?
মডেল চোদ্দো, রেজিস্ট্রেশন দু হাজার পনেরো, তেলের গাড়ি, সিট পাওয়ার, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দামাদামি করার তো সুযোগ তো রয়েছে। আচ্ছা, লাস্ট আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি,
লাস্ট যেটা আপনাকে দেখাবো সেটা মডেল হচ্ছে দুই হাজার বারো, দুই হাজার বারোর মডেল, দু হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা রেজিস্ট্রেশন, আচ্ছা, এইটা বেজ ইন্টেরিয়র।
এইটার হেডলাইটগুলো গ্রিল সিলেকশন যেটা বলে, হেডলাইট, গ্রিল, সামনে পিসের গ্লাস সম্পূর্ণ অরিজিনাল।
হুম,
আপনি অ্যালোরিং টায়ার দেখেন একদম ফ্রেশ, বলতে পারি আমরা নতুনের মতো, একদম অ্যালোরিং টায়ারগুলো একবারেই ফ্রেশ, এত ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আমি ভিতরটা একটু আপনাকে দেখাই
এইটা হচ্ছে বেজ।
গাড়িটার বেজ ইন্টেরিয়র, ভিতরটা দেখেন,
আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার আপনার মার্কেটে লাগানো।
আচ্ছা, এটা কি আপনি লাগিয়েছেন এই অবস্থাতে?
এটাও এই অবস্থায় আমরা পেয়েছি ভাইয়া।
আচ্ছা,
এই হচ্ছে গাড়ির ভিতরের ওভারঅল কন্ডিশন। আমি আপনাকে ব্যাকডালাটা একটু খুলে দেখাই।
এইটা তো এইটা হচ্ছে তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি, সম্পূর্ণ অরিজিনাল আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
আচ্ছা, মানে এই পাশটাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এটা যদি একটু খুলে যদি দেখাতে পারতেন, চেসটা যদি একটু দেখি আমরা।
অবশ্যই দেখেন কত ফ্রেশ।
ওকে, তো ভুট্টু ভাই,
আমি আপনাকে ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাবো
এইটার পেপারস আপলোড কেমন পেয়েছেন?
ভাইয়া। এটার পেপারস হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ, এটাও আপলোডেড আছে।
আচ্ছা, ছাব্বিশ ছাব্বিশ আপলোড রয়েছে।
জি, আমি একটু ইঞ্জিন রুমটা খুলে দেখাই আপনাকে।
সো একটু যদি
এবং সবচাইতে মজার জিনিস হচ্ছে প্রত্যেকটা গাড়ির সামনে পিছের গ্লাস অরিজিনাল।
আচ্ছা,
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন।
এ হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। তারপরেও যদি এটাও যদি কেউ চেক আপ করে নিতে চায়।
মেহেদি ভাই, এটা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে যদি চেক আপ করে নিতে চাই নিতে পারবে, আমাদের কোনো আপত্তি নাই।
আচ্ছা, সো আমাকে এটার প্রাইসটাও একটু বলেন না।
মেহেদি ভাই, এটার প্রাইস পড়বে চব্বিশ লক্ষ চল্লিশ হাজার।
এইটা মডেলটা বললেন দুই হাজার।
মডেল দু হাজার বারো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, সো ভাইয়া আপনার এই মোটামুটি তিনটা গাড়ি আমরা একটু দেখলাম।
জি,
এই তিনটা গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলে দিবেন?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মহাখালী তিতুমীর কলেজের অপোজিটে, দুর্যোগ ব্যবস্থাপনার পিছনে, জিপি গো আটান্ন বাই এক, ঢাকা বারোশো তেরো।
স্ক্রিনে দেওয়া যে ফোন নম্বর, এই ফোন নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই রয়েছে, গুগলে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন,
যদি কেউ অ্যাড্রেস না পায় গুগলে সৌরভ অটোমোবাইলস দেখলেই তো পাওয়া যাবে।
পাওয়া যাবে
ওকে ভুট্টু ভাই, ভালো থাকবেন। যদি কারোর প্রিমিও গাড়ি পছন্দ হয় অবশ্যই আপনাদের নাম্বার যোগাযোগ করবে।
ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।